সেজন্য আমরা ভক্ত ভগবানের সেব্য সেবক তত্ত্বের যে সম্বন্ধ কিঞ্চিত আস্বাদনে ব্রতী হব। দেখুন, যেন বঞ্চিত না হই আমরা। শ্রীমান মহাপ্রভুর প্রেম পরতত্ত্ব সীমার প্রিয় পার্ষদবৃন্দর মধ্যে অন্যতম শ্রী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী পাদ, তিনি তার অমর গ্রন্থ শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতে বলছেন, বঞ্চিত হস্মি বঞ্চিত হস্মি বঞ্চিত হস্মি ন সংশয়। এখানে ত্রয়ী তিনবার বঞ্চনার কথা বলছেন। আমি বঞ্চিত, আমি বঞ্চিত, আমি বঞ্চিত, নিশ্চয় বঞ্চিত। কেন? বিশ্ব গৌর রসে মগ্নং, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে শ্রী ভগবানের নামে শ্রী গৌর রসে গৌর প্রেমে নিমগ্ন হলো, ডুবে গেল। স্পর্শ অপি মম ন ভবেত, শুধু আমার হৃদয়ে স্পর্শ করল না। এই লীলা, এই প্রেম, এই রস শুধু আমার চিত্ত স্পর্শ করল না। এটি ভক্তের দৈন্য এবং আক্ষেপিকা প্রার্থনা। এই মায়াময় ত্রিগুণময় জন্ম মৃত্যু জরা ব্যাধির কাল কবলিত সংসারে ভগবানকে ভুলেই রয়েছি। শব্দ স্পর্শ রূপ রস গন্ধ সংসারের প্রপঞ্চময় বিষয়ে আসক্ত হয়ে আছি। আমার চিত্তে, আমার হৃদয়ে অনাদিকালের আবর্জনা, বিষয় বাসনা, কামনা বাসনা, ভোগ বৃত্তি মাখা। আজ গৌর রসে, আজ বন্ধু সুন্দরের লীলা রসে, আজ হরিনামের রসে আমার হৃদয় মগ্ন হলো না। আমি বঞ্চিত হলাম, আমি বঞ্চিতই হলাম, বঞ্চিতই রইলাম। এই রস কবে আমাদের চিত্তকে স্পর্শ করবে? এই চিন্ময় দিব্য অপ্রাকৃত নির্মল ভাগবত নামরস, প্রেমরস, সেবারস, সঙ্গরস, কথামৃত রস, এই রসে কবে আমার চিত্ত স্পর্শ করবে? এই রসে কবে আমি অবগাহন করব? আমি বঞ্চিতই রইলাম। আমার নিতাই বলা হলো না, আমার গৌর বলা হলো না, আমার হরি বলা হলো না, আমার বন্ধু সুন্দরের ভজন হলো না, আমি বঞ্চিতই রইলাম। এই হাহাকার কি জাগে? এই অভাববোধ কি আমাদের জাগে? আমার হলো না, আমি বঞ্চিতই রইলাম। ভজন শুরু হয় এই হাহাকার থেকে। ভজনের শুরু কখন? ভজন আসলে কাকে বলে? ভজন মানে সেই পরম শ্রেয় বস্তুকে, শ্রেয়েরও শ্রেয়, অত্যন্তিক শ্রেয়, আমি তাকে হারিয়েছি, ভুলে গেছি। সেই হারানো অত্যন্তিক শ্রেয় প্রিয়কে অন্বেষণ করার নামই হলো ভজন। কত জন্ম কত কাল তোমাকে হারিয়েছি। তো এই যে অভাব বোধ, হাহাকার বোধ, আমার নিতাই বলা হলো না, আমার গৌর বলা হলো না, বঞ্চিত হস্মি, আমি বঞ্চিতই রয়ে গেলাম। এই হাহাকার থেকেই আমাদের ভজনের শুরু। সুধীজন, আজ যেমন বিরহ তেমনি আনন্দেরও দিন। আজ দিগম্বরী দেবী চেয়েছে দেখছেন শুধু নয়, তার অপর করুণার প্রেম দৃষ্টিতে, কারুণ্য দৃষ্টিতে আমাদের দিকে চাইছেন। দেখুন, ভগবানের তিথি যেমন পবিত্র, ভগবানের তিথি যেমন আমাদের পালন করা একান্ত কর্তব্য, ভগবানের তিথির যে মহিমা, ভক্তের তিথি পালন করা সেই একই মহিমা, বরঞ্চ ভগবান আরো প্রসন্ন হন। যেখানে ভক্তের গুণকীর্তন নাই, ভক্তের মহিমা কীর্তন নাই, যেখানে ভক্তের লীলা চরিত আর আস্বাদন নাই, সেখানে ভগবান আনন্দই পান না। এই জন্য ভগবান শঙ্করের কাছে জগন্মাতা পার্বতী প্রশ্ন করছেন, উপাসনা মধ্যে কোন উপাসনা শ্রেয় শ্রেষ্ঠ? আরাধনানাং সর্বেষাং বিষ্ণু আরাধনাং পরম। ভগবান শঙ্কর জগৎমাতা পার্বতীকে সম্মুখে রেখে জগৎবাসীকে জানাচ্ছেন, দেব দেবী অনেক উপাসনা তত্ত্ব থাকতেও ভগবান কৃষ্ণ বিষ্ণুর উপাসনাই শ্রেষ্ঠ। আচ্ছা, এ পর্যন্তই তো উত্তরের মীমাংসা হয়ে গিয়েছিল যে কার উপাসনা শ্রেষ্ঠ। ভগবান শঙ্কর এখানেই তো উত্তরটা দিয়ে দিলেন, কিন্তু না, ভগবান শঙ্কর পার্বতীর চিত্তে আবার পুনরায় একটি প্রশ্নের উদয় ঘটিয়ে উত্তর দিলেন, মীমাংসা দিলেন। মাতা পার্বতী বলছেন, না, ভগবানের উপাসনা থেকে কি শ্রেষ্ঠ কোনো উপাসনা আছে? আচ্ছা, এ কেমন প্রশ্ন? অনাদিরাদি সর্বকারণের কারণ সচ্চিদানন্দ পূর্ণ ব্রহ্ম ভগবানের উপাসনার থেকে কোনো শ্রেষ্ঠ উপাসনা থাকতে পারে? কারণ অনন্ত বিভু চৈতন্য স্বয়ং ভগবানের উপরে তো কোনো পরতত্ত্ব নাই। কেন তবে এ প্রশ্ন যে ভগবানের উপাসনার থেকে অন্য কোনো উপাসনা শ্রেষ্ঠ কিনা? ভগবান শঙ্কর উত্তর দিচ্ছেন, তস্মাৎ পরতরং দেবী তদীয় নাম সমাশ্চ নাম। হে দেবী, তবে শোনো, ভগবানের উপাসনার থেকে ভগবান প্রিয় ভক্তের উপাসনাই শ্রেষ্ঠ। যে ভক্তের উপাসনা করে সেই শ্রেষ্ঠ।
আজ যদি হরিপুরুষ বন্ধু সুন্দরের করুণা আমরা কেউ পেতে চাই, তাহলে তার প্রিয় ভক্তের এই তিথিকে বহুমানন করতে হবে, স্মরণ করতে হবে। ভক্তের তিথি পালন করলে, ভক্তের মহিমা গুণকীর্তন যশকীর্তন করলে ভগবান নিজের থেকে প্রসন্ন হয়ে তার প্রতি কৃপা করেন। এই জন্য আজকের এই বিরহ তিথি আমাদের জন্য একটি মহামাহেন্দ্রক্ষণ, শ্রী হরিপুরুষের কৃপা প্রাপ্তির দিন, আর আমাদের দিগম্বরী দেবীর করুণা আশিস প্রাপ্তির দিন। তিনি যেমন করে সেবা করেছিলেন, প্রাণ ঢালা নিষ্কপট প্রীতিময় বাৎসল্য সেবা, সেই সেবাটি আজ আমাদের গ্রহণের দিন। কবে আমরা সেবায় ব্রতী হব? দেখুন, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে সতেরোই মে মুর্শিদাবাদের ডাহাপাড়াতে এসেছিলেন প্রভু সুন্দর। প্রভু সুন্দর সম্পর্কে সারা বিশ্বে আজ মহানাম সম্প্রদায় কর্তৃক প্রচার প্রসার এবং পরবর্তীতে ভাগবত গঙ্গন্তরী পরম পরম পূজ্যপাদ বিশ্ববন্দিত পাবন পদরেণু ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর দ্বারা বিশ্ব জেনেছে প্রভুর মহিমা। মহেন্দ্রজিৎ যারা মহানাম ব্রহ্মচারীজির দ্বারা বিশ্বময় জেনেছে প্রভুরাজ দিব্য চরিত্রাবলী কে তিনি। তিনি এসেছিলেন সৌভাগ্য, তিনি দীননাথ চক্রবর্তীকে পিতারূপে আশ্রয় করে এসেছিলেন, যিনি ছিলেন বেদান্তের প্রতি ছিল তার দখল, সমগ্র শাস্ত্রজ্ঞ, শাস্ত্র ছিলই তার জীবন। এবং তিনি এসেছিলেন যে মাতাকে আশ্রয় করে, বামা দেবী, তাই তো? আমাদের প্রভু সুন্দরের উদ্ধরণ মহা মহাবতারের যিনি মাতা দেবী, তিনি জগতে বেশি দিন নিত্যলীলায় ছিলেন না। দেখুন, মহাপুরুষদের জীবন, অবতারগণের জীবন, ভগবত জীবন বড় বিচিত্র। আমরা পেলাম না বলে, হারালাম না বলে, বঞ্চিত হয়েছি বলে কত হাহাকার, কত দুঃখ করি। তাদের জীবন দেখুন, মাতৃহারা হলেন শৈশবে, এবং বড় ভাগ্য তিনি এই দীননাথ চক্রবর্তী বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ, তিনি জগৎকে নিয়ে, তখন জগতই তিনি জগৎকে নিয়ে এসেছিলেন এই পবিত্র ভূমিতে, যে ভূমিতে আজ আমরা বসে হরিকথার সৌভাগ্য প্রাপ্ত হয়েছি, বন্ধু সুন্দরের দর্শন, এই শ্রীধামের অঙ্গনের ভক্তিমাখা ধূলিকণা স্পর্শ করার সুযোগ পেয়েছি, সৌভাগ্য পেয়েছি। এই স্থানেই চলে এসেছিলেন। ব্রাহ্মণকান্দি বলা হতো মনে হয় তখন, এখানেই এসেছিলেন। মাতৃহারা এই জগৎকে কে তুলে নেবে, কে মায়ের অভাব পূরণ করবে, কে স্নাসিক্ত হয়ে বুকে টেনে নেবে? জগতে ভগবানও যখন আসেন তখন তিনি মায়ের প্রতি তার শ্রদ্ধা, তার ভক্তি, তার অকৃত্রিম সেবা জগতে রেখে গেছেন। আপনারা জানেন, যশোদা মা শচীমায়ের কথা গোবিন্দ ভুলতে পারেননি, গৌর ভুলতে পারেননি। মহাপ্রভু তো মাতৃভক্তির নিদর্শনের জন্য শ্রীধাম বৃন্দাবনে ভজন না করে লীলাচলেই ভজন করলেন। অপ্রকট কাল পর্যন্ত লীলাচলেই ছিলেন শুধু মাতৃদেবীর কথায়। ভগবান যখন আবির্ভূত হন, যে জননী শক্তিকে আশ্রয় করে তিনি নিজে জগৎকে দেখান, মাতৃভক্তি অটুট না হলে, মাতৃভক্তি সিক্ত না হলে কোনো সন্তান শ্রেষ্ঠ হতে পারে না, জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে না, ভগবত ভক্তি তো অনেক দূরের কথা। মহাপ্রভু জগন্নাথের প্রসাদী বস্তু, প্রসাদী কাপড় পাঠিয়ে গৌরমণ্ডলের ভক্তদের কাছে কাঁদতেন আর বলতেন, জননীকে বলো যেন নিমাইকে ক্ষমা করে, আমি মায়ের সেবা করতে পারলাম না, উচাটন মনে সন্ন্যাস নিলাম, মায়ের সেবা করতে পারলাম না। যখনই শচীমা আর রন্ধন করে বিষ্ণুপ্রিয়ার ভোগরাগ নিয়ে গৌর ভোজন মন্দিরে এসে ব্যাকুল হয়ে ডাকতেন, আয় নিমাই, আয় বাপ, সংকীর্তন করতে করতে কত ক্ষুধা পেয়েছে, আয় আয় প্রসাদ পেয়ে যা। অলক্ষ্যে লীলাচল থেকে মহাপ্রভু মায়ের আহ্বানে সূক্ষ্ম দেহে এসে প্রসাদ পেয়ে যেতেন আজও। এই জন্য মাতৃ স্নেহ থেকে বঞ্চিত হয়েছিলেন প্রভু সুন্দর, কিন্তু ভগবানের সেবার জন্য সেই স্নেহ ভরা বাৎসল্য প্রীতি ভরা বুক নিয়ে এসে দাঁড়িয়েছিলেন। আজকে যার স্মরণ তিথি, বিরহ তিথি, তিরোধান তিথি, সেই প্রাতঃস্মরণীয় আমাদের সকলের বন্দনীয়, যিনি শ্রী ভগবানকেই পুত্র স্নেহে বাৎসল্য প্রেমে আর নিষ্কিঞ্চন সেবা দিয়ে নিজে ধন্য হয়েছেন, জগৎকে ধন্য করেছেন, শ্রী আমাদের এই দিগম্বরী দেবী। কত ভাগ্য হলে শ্রী ভগবানের সেবা আর মাতৃ এই স্নেহে বাৎসল্য প্রেমে তাকে সেবা করা যায়। সুধীবৃন্দ, এই সেবার বিষয়ে একটি কথা আমি আপনাদের বলবো, কেন ভগবানের সেবা করতে হয়, কেন আমরা তাকে স্মরণ করছি? ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান। কবিরাজ কৃষ্ণ গোস্বামী বলছেন, এই শ্লোকটির উপরে কিঞ্চিত আলোচনা, খুব ধ্যান দিন। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। কবিরাজ কৃষ্ণ গোস্বামী এই দার্শনিক আচার্যের চৈতন্য চরিতামৃতের এই পয়ারটির উপরে আমাদের দার্শনিক আচার্যরা যেভাবে ব্যাখ্যা করেছেন অভূতপূর্ব। ঈশ্বর স্বরূপ ভক্ত শব্দটির দিকে ধ্যান দিন, তার অধিষ্ঠান। ঈশ্বরের যে স্বরূপ, সাম্যক স্বরূপ, সেই স্বরূপ হলেন, সেই স্বরূপের অধিষ্ঠানই হলো ভক্ত। ঈশ্বর স্বরূপই ভক্ত। একটু ব্যাখ্যা করা প্রয়োজন। অনেকেই ভগবান এই বিষয় নিয়ে আমাদের মাথা ঘুলিয়ে যায়, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি।
তুলসীদাস গোস্বামী রামচরিত মানসে বলছেন, ভক্ত ভক্তি ভগবন্ত গুরু চতুর নাম বপু এক, ইনকো চরণ বন্দিয়ে নাসত বিঘ্ন অনেক। ধ্যান দিন শব্দের দিকে, ভক্ত ভক্তি ভগবান গুরু নাম চারটি, কিন্তু তত্ত্ব এক, ভিন্ন নয় এরা, তত্ত্ব তো একই। এরা সন্ধিনী শক্তির একই শক্তি। ভক্ত ভক্তি ভগবান গুরু, নাম চারটি, কিন্তু তত্ত্ব তো এরা এক। এদের চরণ যারা বন্দনা করে, এদের চরণে যারা শরণাগতি হয়, তাদের এ জীবনে জন্ম মৃত্যু জরা ব্যাধির বিঘ্ন ঘুচে গিয়ে প্রেম প্রাপ্তি হয়। এদের চরণ বন্দনা করো। এই জন্য শুধু ভগবানের নয়, ভক্ত ভক্তি ভগবান গুরু এ তত্ত্ব এক, এতে ভেদ করতে যাবেন না। যদিও সেব্য সেবক তত্ত্ব আছে। তাহলে আজ যে দিগম্বরী দেবীর স্মরণ যারা করছেন, তারা পরোক্ষভাবে ভগবানকেই, ভগবানের কৃপাকেই আজ আমরা প্রাপ্তির বা উপায় রূপে জানতে পারি। কারণ আমাদের বিঘ্ন নাশ হবে এই চারের স্মরণ নিলে। এখানে বলছেন যে ঈশ্বর স্বরূপ ভক্ত, অর্থাৎ ভক্তের স্বরূপে, ভক্তের স্বরূপে ঈশ্বরই বিরাজিত, তার অধিষ্ঠান। ভক্তের হৃদয়ে সদা কৃষ্ণের বিশ্রাম। কি করে বিশ্রাম হয় আর কি করে ভক্তের স্বরূপ কৃষ্ণ অধিষ্ঠান হন? একটি দৃষ্টান্ত দ্বারা মহাজন বলছেন, দেখুন আপনি যখন ভগবানের নাম রূপ লীলা বা সাক্ষাৎ ভগবানের সেবায় ব্রতী হবেন, সেবা মানে সেবা মানে প্রিয়ের সুখ সন্নিধানে আত্মসুখ বিবর্জিত আর প্রিয় পরমের সুখ বিধানের নামই হলো সেবা। সেবা মানে অন্য কিছু নয়, সেবা মানে প্রিয়ের অত্যন্তিক সুখবিধান। আমি যে সেবাটি সেবাটি করছি, এই সেবার মূল তত্ত্বই হলো আনন্দ। তিনি আনন্দ পাচ্ছেন তো, এই আনন্দ দান করাই হলো সেবা। সেবার মূল হলো সুখবিধান, আনন্দ বিধান। তো ভক্ত যখন ভগবানের নাম রূপ লীলা সেবায় নিমজ্জিত হয়ে যায়, প্রাণ সমর্পিত করে দেয়, তখন ওই ভগবানের সেবা করতে করতে, ভজন করতে করতে ভক্তের স্বরূপটাই ভগবানের স্বরূপে রূপ নেয়। দৃষ্টান্ত বলছেন মহাজন, একটা লৌহখণ্ডকে আগুনের মধ্যে তদাত্ম করুন, একটি লৌহখণ্ডকে জ্বলন্ত অগ্নির মধ্যে কিছুক্ষণ রেখে দিন, ওই লৌহখণ্ডটি অগ্নির সংস্পর্শে তদত্ত প্রাপ্ত হয়, কিছুক্ষণ পরে দেখবে লোহার মধ্যেই আগুনের স্বরূপ প্রকাশ হয়ে গেছে, যায় কিনা? লোহাটাই তখন অগ্নির স্বরূপ প্রকাশ হয়েছে। ঠিক সাধুগুরু বৈষ্ণবের কৃপায় নিষ্কপটে যখন কেউ ভগবানের আরাধনা করতে থাকে, ভজন করতে থাকে, সেবা অনুরাগে, প্রীতি অনুরাগে সেবা করতে থাকে, তখন ভগবানের যে মহিমা, ভগবানের যে স্বরূপ, ধীরে ধীরে ভক্তের চিত্তকে সেই স্বরূপে রূপ নিয়ে নেয়, সেই স্বরূপেই রূপ নেয়। এটা বলা আছে। আচ্ছা দেখবেন, আমাদের বন্ধু সুন্দর হরিপুরুষ শ্রী শ্রীমন্দিরে যে মন্দিরে শোভা পাচ্ছে, এই মন্দির তো ইট কাঠ মাটি দিয়েই গড়া, তাই না? কারুকার্য করা। তা আপনারা লক্ষ্য করবেন, আমরা মন্দিরটাকে প্রণাম করি কেন? মন্দির আমাদের ইট কাঠ মাটি দিয়ে তো কত বিল্ডিং, কত সৌধ, কত আকাশচুম্বী অট্টালিকা তৈরি করা, সেসব অট্টালিকাকে আমরা প্রণাম করি? শ্রীমন্দিরকে প্রণাম করি কেন? না, শ্রীমন্দিরের গর্ভেই আমার শ্রী ভগবান বিরাজ করছেন। এই জন্য যার গর্ভেই ভগবান বিরাজ করছেন, যার মধ্যেই ভগবান বিরাজ করছেন, সেই স্থানটিও ভগবানের ন্যায় প্রণম্য। নাহলে ইট কাঠকে মানুষ প্রণাম করতে যাবে কেন? ইট কাঠকে প্রণাম করতে যায়, পাশে তো বৃন্দাবন আছে, শ্রীধাম বৃন্দাবন থেকে বেশি দূর না। পৃথিবীর সপ্তম আশ্চর্য কি যেন আগ্রায় তাজমহল। তাজমহলকে লোক দর্শন করতে যায়, প্রণাম করতে যায় কি? বিশ্বের সপ্তম আশ্চর্য তাজমহলকে কেউ প্রণাম করে না, ছবি তোলে, সেলফি তোলে, দর্শন করতে যায় প্রিয়জনদের সাথে নিয়ে। কিন্তু বৃন্দাবনের একটি ছোট্ট পুরানো মন্দিরের কাছে মানুষ কেন সাষ্টাঙ্গে প্রণাম করে? কারণ তোমার গর্ভেই তো ভগবানের বিরাজ। তেমনি ভক্ত হৃদয়েই ভগবান সর্বদা বাস করেন, এই জন্য ভক্ত হৃদয়টাই ভগবত স্বরূপে পরিপূর্ণ রূপ নিয়ে নেয়। যে অধিকরণে বস্তু থাকে, অর্থাৎ অগ্নিটা লোহার মধ্যে ছিল না, কিন্তু অগ্নির মধ্যে লোহা তদত্ত প্রাপ্ত হয়ে লোহার মধ্যে অগ্নি প্রবেশ করেছে। যখন ভগবানের সেবা, ভগবত ভজন ভক্ত হৃদয়ে হতে থাকে, তখন ঈশ্বর স্বরূপ ভক্ত, অর্থাৎ ঈশ্বরের স্বরূপটাই ভক্তের হৃদয় কি হয়? অধিষ্ঠান নেয়। আমার মতো মা দিশ কৃষ্ণ বিমুখ, ভজন বিমুখ, মহত বিমুখ জীবের চিত্তে কি আছে? ভগবান এখানে চিৎকণ আত্মা রূপে আছে, কিন্তু স্বরূপে নাই। আর ভগবানের বিশ্রাম কোথায়? একটু অভূতপূর্ব এখানে বিষয় সংযোজন করেছেন, দেখুন। ভক্তদের অধিকরণে ভগবান একেবারে একাত্মপ্রাপ্ত হয়ে যান, তদাত্মপ্রাপ্ত হয়ে যান। এই জন্য ঈশ্বর স্বরূপই ভক্ত। কি করে বোঝাই বলুন তো? এত বড় শব্দ যোজনা করেছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, এই দার্শনিক আচার্য। ঈশ্বর স্বরূপই ভক্ত, অর্থাৎ ভক্ত ঈশ্বরের স্বরূপে রূপ নিয়ে নেয়। এই জন্য যে আমার পূজা করে সে আমার ভক্ত না, যে আমার ভক্তের পূজা করে সেই শ্রেষ্ঠ ভক্ত।
যে আমাকে সম্মান করে সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তকে বহুমানন সম্মান করে সেই আমার ভক্ত। এই জন্য অধিকরণে প্রগাঢ় প্রীতির দ্বারা তদত্ত প্রাপ্ত হয়ে যান। আমরা একথা বলতে পারি, আজ দিবঙ্গরী দেবীর যদি চরণে প্রণাম করি, আরাধনা করি, স্মরণ করি, তার দিব্য চরিত লীলাবলী যদি শ্রবণ করি, তাহলে আজ বন্ধু সুন্দর হরিপুরুষ তার আরাধনার থেকে বেশি সন্তুষ্ট হয়ে কৃপা করবেন আপনাকে, কারণ তার হৃদয়ের স্বরূপে তিনি অবস্থান করতেন। ভগবানের সেবা কি সহজে হয় গো? সহজে পাওয়া যায় না। ওনাকে থামান, ওনাকে থামান, ওখানে বসে থামান, এটা বোঝেও না। তো এই জন্য শাস্ত্র বলছেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন, শ্রীমন্দিরে যেমন ইষ্টদেব অবস্থান করেন বিধায় ভগবানের সাথে সাথে শ্রীমন্দিরটাকেও আমরা প্রণাম করি, আরাধনা করি, দর্শন করি, তেমন যে ভক্তের হৃদয়ে ভজনের দ্বারা, অনর্থ নিবৃত্তির দ্বারা, নিষ্ঠা রুচির দ্বারা যে হৃদয়ে ভগবানের অবস্থান, অর্থাৎ ভগবানের পূর্ণ স্বরূপে অবস্থান, সেই ভক্ত ভগবানের ন্যায় প্রণম্য আরাধনীয় তত্ত্ব। ভগবানের ন্যায় ভক্ত আরাধিত তত্ত্ব। এই জন্য তো আজ এই তিথির আরাধনা। এই তিথির আরাধনা কেন? কারণ ভক্তের হৃদয়ে ভগবান। আচ্ছা, এখানে একটি অপূর্ব শব্দ যোজনা করেছেন এই পয়ারে, কৃষ্ণ ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। আচ্ছা, মানুষ বিশ্রাম নেয় কোথায়? দোকানে, অফিসে, হাট বাজারে। এখানে কোলাহল থাকে, এখানে প্রকৃত বিশ্রাম হয় না। এই জন্য মানুষ সমস্ত কোলাহল, কর্তব্য কর্ম আর সমাপ্ত করে নিজের আপন আলয়ে চলে আসে। পাখিগুলো যেমন নিড়ে চলে আসে, মানুষ দেখবেন গৃহ আপন আলয়ে ফিরে আসে, কারণ আপন আলয়ের মধ্যেই তার পরিপূর্ণ বিশ্রামটা হয়। অফিসে হয়, বাজারঘাটে হয়, হাটের মধ্যে বিশ্রাম হয়। তো গোবিন্দের আর বিশ্রামের জায়গা নেই, ভক্তের হৃদয়ে তার সতত বিশ্রাম। সতত মানে সর্বক্ষণই নিরন্তর ভগবান বিশ্রাম করেন ভক্তের হৃদয়ে, যেটা বৈকুণ্ঠেও সবসময় বিশ্রাম করেন না, যোগীদের হৃদয়ে করেন না। কেন করেন? কারণ ভক্তের হৃদয়ের কোলাহল নেই, ওইখানটা শান্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। শান্তির জায়গা কোথায় জানেন? যেখানে কোনো কাম কামনা বাসনা নাই, সেটাই প্রকৃত বিশ্রামের জায়গা ভগবানের। একটা বিষাক্ত কণ্টক যদি দেহে বিদীর্ণ হয়, একটা বিষাক্ত কাঁটা বিদীর্ণ হলে পুরো শরীরটা জড় জড় হয়, তা আমার মতো মাদিস জীবের হৃদয়ে হাজার হাজার কামনা বাসনার কাঁটা বিঁধতে থাকলে সেখানে কি শান্তি পাওয়া যায়? আর ভগবানকেও বিশ্রাম দেওয়া যায়? আমাদের চিত্ত তো অশান্ত, বিষয় বাসনায় কামনায় অশান্ত, ওখানে ভগবান বিশ্রাম নিতে চান না। এই জন্য বললেন ভক্তের হৃদয়ে সতত কৃষ্ণের বিশ্রাম। ভগবান কোথায় বিশ্রাম নেন? যে হৃদয়ে ভক্তি ছাড়া, সেবা ছাড়া, অনুরাগ ছাড়া শশুক বাসনা, কামনা বাসনা নেই, যে হৃদয়ে কামনা বাসনা হতে শান্ত হয়েছে, নির্মল হয়েছে, সেই হৃদয়ে ভগবান সতত বিশ্রাম করেন। আমাদের হৃদয়ে এত জ্বালা, এত অশান্তি, এত বিষয়, অগ্নিতাপ কেন? এত ভব মহা দাবাগ্নি, এত দাবাগ্নির মতো আমাদের হৃদয় জ্বলছে জন্ম জন্মান্তরের। কারণ কামনা বাসনা আমাদের চিত্তকে দাবাগ্নির মতো জ্বলছে। ত্রিতাপ দগ্ধ জ্বালায় আমাদের হৃদয়ে বিশ্রামের জায়গা কই? এখানে কামনা বাসনার কোলাহল আছে কিনা? এই জন্য ভক্তের হৃদয় শান্ত, তোমার সেবা ছাড়া, তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না। সুধীবৃন্দ, একটি নিবেদন করি, এই যে কথাগুলি আমরা আস্বাদনের মধ্যে, আলোচনার মধ্যে আনার চেষ্টা করছি, এই ভক্ত স্বরূপ, এই হৃদয়ে ভগবানের বিশ্রাম, এই জন্মেই বঞ্চিত না হয়ে ভগবানের সেবা, আরাধনা, প্রেম ভক্তি প্রাপ্তির এর একটা উপায় আমরা শাস্ত্র থেকে আস্বাদন করি। দাদাজি মহারাজ তো, আমাদের পরম আচার্য তো বলেছেন, আমাদের আজকে যেই তিথির যে উপজীব্য আরাধনার বিষয় দিবঙ্গরী দিগম্বরী দেবীর মহামহিমা বলেছেন, আমি কিঞ্চিত আস্বাদনে আসব। তার আগে বলি, এই যে ভগবান আপনার হৃদয়ে সতত বিশ্রাম করবেন, এই যে আপনার হৃদয়ে ভগবানের স্বরূপে পরিপূর্ণ হয়ে থাকবে, এটা কখন সম্ভব? খুব ধ্যান দিয়ে কথাটি শুনতে হবে। এটি সম্ভব মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। দেখুন, আপনি কর্মযোগী হন, যোগী হন, ধ্যানী হন, আপনি যাগ যজ্ঞ তীর্থ পর্যটন যাই করেন, যতদিন মহতের কৃপা না হবে ততদিন কৃষ্ণ ভক্তি দূরে থাক, আমাদের সংসারের আসক্তিও ক্ষয় হবে না। আর এর মূলে হলো শ্রদ্ধা। যতদিন শ্রদ্ধা উপজয় না হবে, আদৌ শ্রদ্ধা, গীতা বাক্যেও ভগবান বলেছেন, শ্রদ্ধাবান লভিত জ্ঞানাম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরং শান্তি মচিরেনা অধিগচ্ছতি। শান্তি ভক্তি যাই পেতে চাও, আর বিশুদ্ধ জ্ঞানের অধিকারী যদি হতে চাও, আগে চাই শ্রদ্ধা। আমাদের ভাগবতে বলে দিলেন আদৌ শ্রদ্ধা, প্রেম ভক্তির প্রাপ্তির বিশেষ উপায় হলো শ্রদ্ধা। আজ সবকিছুর মূলে এই শ্রদ্ধার বড় অভাব দেখা দিয়েছে। আজ আমরা বড় তার্কিক, আমাদের হৃদয় বড় শুষ্ক, আমরা পাণ্ডিত্যের দ্বারা, তর্কের দ্বারা সবকিছুকে চুলচেরা বিচার না করে নিতে শিখিনি। হ্যাঁ, বিচার থাকবে, কিন্তু কুতর্ক থাকলে শ্রদ্ধা পাওয়া যাবে না। আর যতদিন শ্রদ্ধার উপজয় না হচ্ছে ততদিন ভজনও শুরু হবে না, অনর্থ নিবৃত্তি হবে না, প্রেম প্রাপ্তি তো অনেক দূরে। তাই বিশেষ অনুরোধ করব, শ্রদ্ধাটি ভালো করে আমাদের তত্ত্ব তো জেনে এই শ্রদ্ধার দিকে পা বাড়ান। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। সাধু বাক্যে, গুরু বাক্যে, শাস্ত্র বাক্যে যে সুদৃঢ় বিশ্বাস, নিশ্চয়িকা বৃত্তি বিশ্বাস, এরই নাম শ্রদ্ধা। আজ বড় অভাব সেটারই। প্রভু ভগবান তো, প্রভু গৌর সুন্দরের পরিশিষ্ট রূপ তো, এই তর্ক। দীক্ষা নিয়েছি তবু মনে মনে বলছি প্রভু সেই তো, প্রভু সেই স্বরূপ তো। এই যে কুতর্ক, এই যে কুবিচার, এগুলিকে শ্রদ্ধা নষ্ট করে দেয়। এই জন্য প্রথমে আদৌ শ্রদ্ধা, শ্রদ্ধা ব্যতীত আমাদের জীবনে এক পাও ভজন রাজ্যে, ভক্তি রাজ্যে আমরা এগিয়ে যেতে পারবো না। শ্রদ্ধাটি জানলাম, সুদৃঢ় নিশ্চয়িকা বিশ্বাসের নাম, গুরু বাক্যে শাস্ত্র বাক্যে বিশ্বাস, এটি এসেছে আমাদের। এই বিশ্বাস বা শ্রদ্ধার জন্ম হয় তাও মহতের কৃপার অপেক্ষা আছে। আচ্ছা, মহৎ সঙ্গ না পেলে, মহাদর্শন মহৎ দর্শন না পেলে, মহতের সংস্পর্শে না গেলে আপনি শ্রদ্ধাও পাবেন না। অর্থাৎ সমস্ত কার্যের মৌলিক তত্ত্ব হলো মহতের কৃপা। মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। এজন্য নিবেদন করব, মহতের সঙ্গ চাই, মহতের দর্শন চাই, মহতের মুখনির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন দর্শন চাই। কারণ মহতের কৃপা ব্যতীত কখনো শ্রদ্ধার উদয় হতে পারে না। শ্রদ্ধা দুই প্রকার, একটি হলো শাস্ত্রীয় শ্রদ্ধা আর একটি হলো লৌকিক শ্রদ্ধা। বৃন্দাবনে গেলাম আর অঙ্গনে এলাম, শ্রী অঙ্গনে ভক্তদের সাথে একটু তীর্থ পরিক্রমা করলাম, ওই ফিরে এসে যেভাবে তিলক নেয় ভক্তরা, যেভাবে পোশাক পরে, কিছুদিন আহার বিহার শুরু করলাম, কিন্তু ধীরে ধীরে যথার্থ মহৎ কৃপা না হওয়ায়, শ্রদ্ধা না হয়, ধীরে ধীরে ওই অভ্যাস ভাটা পড়ে, ধীরে ধীরে সেই অভ্যাস আবার অস্তমিত হয়ে যায়। এই যে লোকের দেখা দেখি যে শ্রদ্ধা, এই শ্রদ্ধায় কাজ হবে না, এটা কিছুদিন পর অস্তমিত হয়ে যাবে। চাই শাস্ত্রীয় শ্রদ্ধা। শাস্ত্রীয় শ্রদ্ধা কাকে বলে? যদি জীবনও যায়, প্রাণও যায়, তবে এই বিশ্বাস থেকে আমি এক চুলও পরিমাণ নড়ব না। এই জীবন, এ সংসার, সকল কিছু যাক, আমি আমার বিশ্বাস থেকে এক চুলও নড়ব না। এরই নাম শাস্ত্র শ্রদ্ধা, যেটা দেখিয়েছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর।